আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ সূরা মোজাম্মেলের ছয় নম্বর আয়াতে বলেছে, অবশ্য দলনে রাত্রিকালের উত্থান প্রবলতর এবং বাক স্ফুরণে সঠিক। কারণ রাত্রিবেলা আপনি যে ইবাদতগুলো করবেন তা অধিকতর আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা এবং তার ক্ষমতা অনেক বেশি এবং শক্তিও অনেক বেশি। তাই আল্লাহ সাত নম্বর আয়াতে ওই কথাটা বলেছে যে দিবাভাগে দিবাভাগে তোমার জন্য রহিয়াছে দীর্ঘ কর্মব্যস্ততা। কারণ দিনের বেলা আপনার কর্মব্যস্ততা রয়েছে, এটা আল্লাহ আপনাকে যে কর্ম দিয়েছে এটা আল্লাহ জানে বিদায় আল্লাহ বলেছে যে দিনের ভাগে তোমার কর্মব্যস্ততার কারণে তুমি সঠিকভাবে এবাদত করতে পারো না, তাই তুমি কি করো, রাত্রির বেলা এবাদত করো। তা অতি গুরুত্বপূর্ণ এবং তা আল্লাহর খুব পছন্দনীয়। কারণ রাত্রিবেলা যে এবাদত করবেন একাগ্র চিত্তে, এর মধ্যে কোনো কেউ থাকবে না, কেউ ভাগিদার হবে না, আপনার মন এদিক সেদিক যাবে না। তাই নিবৃতে এবং নিভৃতে আপনার এবাদতগুলোর সবচেয়ে গ্রহণযোগ্যতা পায় আল্লাহর কাছে। এবং আল্লাহ আট নম্বর আয়াতে বলেছে, সুতরাং তুমি তোমার প্রতিপালকের নাম স্মরণ করো এবং একনিষ্ঠভাবে তাহাতে মগ্ন হও। তার কারণ রাতের বেলা তুমি এবাদত করো, আল্লাহর ধ্যান মগ্ন হও, আল্লাহ তোমার তোমাকেও ভালোবাসবে এবং তুমি আল্লাহর নৈকট্য লাভ করবে। এটাই বাস্তবতা। রাত্রির এবাদতগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই রাত্রির এবাদতগুলো আমাদের করা খুবই জরুরি। এবং আল্লাহ নয় নম্বর আয়াতে বলছে, তিনি পূর্ণ পশ্চিমের অধিকর্তা, তিনি ব্যতীত কোনো ইলাহ নাই, অতএব তাহাকে গ্রহণ করো এবং কর্মবিধায়ক রূপে। কারণ আল্লাহ ছাড়া কোনো কিছুই নাই। তাই যা কিছু করো সেটা আল্লাহকে তুমি আঁকড়ে ধরো, আল্লাহকেই অনুসরণ করো, তাহলে তুমি সফল কাম হবা, কামিয়াব হবা এবং তোমার সর্বপূর্ণ কথা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে। আল্লাহ তোমার কথা শুনবে, কবুল করবে, তুমি যা বলবে আল্লাহ তা অবশ্যই গ্রহণ করবে। তবে সেগুলি ন্যায়নিষ্ঠা এবং সঠিক হতে হবে, আল্লাহর দেওয়া পন্থায় হতে হবে। আর এই কথাগুলো কোরআনের ভাষা, কারণ সূরা মোজাম্মেলে মধ্য এবাদতের কথাগুলো আল্লাহ তুলে ধরেছেন যে তুমি কিভাবে এবাদত করলে তোমার এবাদত তার কাছে গ্রহণযোগ্যতা পাবে, সেই কথাগুলো আল্লাহ তুলে ধরেছেন এবং তা আপনার জন্য খুবই জরুরি। তাই আসুন আমরা আল্লাহর এবাদতে রাত্রিতে মগ্ন হই এবং রাত্রির এবাদতগুলো আল্লাহর সর্বপ্রিয় এবং পছন্দ। রাত্রিতে আল্লাহ চতুর্থ আসমানে নামে আসেন মানুষের কথা শোনার জন্য, মানুষের আবেদন গ্রহণ করার জন্য। তাই রাতের বেলা আমরা আবেদন করব আল্লাহর কাছে এবং আল্লাহ আমাদের সে আবেদন গ্রহণ করবেন এবং আমাদেরকে ক্ষমা করবেন। আমরা পরকালের জন্য জান্নাতের টিকিট সংগ্রহ করব রাত্রির এবাদতে, এবং পাঁচ ওয়াক্ত তো শুধু আমাদের আল্লাহর হুকুম এটাতে পালন করতেই হবে। কারণ আপনি যদি ফরজ নামাজ না পড়ে নফল পড়েন তাহলে তো আপনার আল্লাহর হুকুম পালন হলো না। তাই আসুন আগে ফরজ, তারপরে আমরা নফলে বেশি বেশি মনোযোগ হই, তাহলে আল্লাহ আমাদেরকে কবুল করবেন। এই এই অনুরোধ রেখে এবং চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আমি ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।